নমস্কার, আপনারা দেখছেন South Bengal News, news about truth. আপনাদের সাথে আমি দেবাশিস। রানীগঞ্জে এক ট্রাকের নিচে চাপা পড়ে যুবকের মৃত্যু, সেই কারণে রাস্তা অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জে মঙ্গলবার একটি পথ দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় রাস্তা পার হওয়ার সময় এক যুবক দ্রুত গতিতে পারাপার হচ্ছিল। সেই সময় ট্রাকের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় ওই যুবকের। এই ঘটনার জেরে পথ অবরোধে সামিল হয় স্থানীয় মানুষজন। রাস্তা অবরোধ করেন এবং পুলিশ আসার পরেই অবরোধ উঠে যায়। ঘটনাস্থল থেকে পলাতক ট্রাক চালক। যদিও ট্রাকের নাম্বারের সূত্র ধরে আমরাসোতা পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশ আধিকারিক গাড়িটি নিজেদের হেফাজতে নেয়, তবে এর পরবর্তী কি সিদ্ধান্ত হবে তার সম্পূর্ণ নির্ভর করছে পুলিশ আধিকারিকদের উপর। এসপিএন আসানসোল।
भाई का पास सुबह डेली काम में आता साइकिल लेके, बस अचानक और टैंकर इसको मार के निकल गया। राजा बनकर, बबलू नाम है उसका, राजा बनकर रहने वाला है बबलू, समझे ना।
कौन टैंकर मारा है? कहाँ का है रहने वाला?
बस टैंकर मार के निकल गया है। सुबह में डेली काम में आता है।
कौन सा टैंकर?
ये तेल का टैंकर था, हाँ, इंडियन ऑयल का ऐसे कुछ था।
इंडियन ऑयल का है। क्या नाम हुआ आपका?
मेरा नाम सजाद है, हम भी मिस्त्री है, यहाँ पंजाबी मोड़ गैरेज है मेरा, समझ गए।
अभी आप लोग क्या चाहते हैं?
अभी हम लोग यही चाहते हैं कि इंसाफ चाहते हैं और क्या चाहते हैं। गरीब आदमी चले गया, उसको कुछ मिल जाना चाहिए, और क्या करे, वो तो चला गया, बस उसका हिसाब होना चाहिए। चल गया, स्पॉट हो गया, और क्या।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের একশো বাইশ বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারাম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, সুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালির অঙ্গে।
একশো বাইশ বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, twenty two G T road, below hotel Shraddhanjali, opposite Catholic church, Pathakbari, Asansol. Phone number eight three eight nine nine five zero four five six.
Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three.